এই দেখো তো দরজাটা কে নক করতেছে। ও চাচা, আপনি আপনি অফিস টাইমে আসবেন কেন? আপনি বাসায় আসছেন কেন? এই টাইমে কি আসে বাসায় কেউ বলেন? আচ্ছা আসছেন দেখুন, বসেন, কি সমস্যা? বাবা আমি আসছি অনেক কষ্ট করে তোমার কাছে, কারণ আমি তোমার অফিসে গেছিলাম ভোটার আইডি কার্ডটা ঠিক করতে, তুমি তো বলছিলাম, তুমি তো হয়তো বা মনে নাই। আইডি কার্ড এটা যাই হোক, যা নাম আসছে আমি ঠিক করে দেবো ওখানে, সমস্যা। বাবা আমার নাম হয়েছে যে শফি, আর আইডি কার্ডে নাম হয়েছে যে কফি, এটা কি কোনো কথা ক বাবা? এই নামটা একটু আমার ঠিক করে দিও বাবা, তোমার দ্বারা এই লেগেই আমার আশা।
শালির সাল কয় কি রে?
দূরও পড়তে বসে একটু পইরেও শান্তি নাই। আবার কে আসলো? এই দেখো তো আবার কে আসছে। তো আপু আপনারা না বলছি অফিসে, আমার অফিসে আসবেন, বাসায় আসছেন কেন? আমি কি বাসায় এই কাজ এই সমস্ত কাজ করি বলেন তো? আপনার আবার কি আইডি কার্ডে কি সমস্যা বলেন তো?
আমি আপনার তো বলছিলাম আইডি কার্ডের কথা। এখন যদি আইডি কার্ড আমার নাম ভুল করে রাখে তাহলে কি আমার সমস্যা বলেন? আমার নাম হয়েছে সরলা, আমার আইডি কার্ডে নাম দিয়ে রাখছে করোলা, তাহলে কি এটা হয় ভাইয়া বলেন?
শালির সাল কয় কি?